আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel BD blogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। ভিডিও শুরুতে একটা কথা বলে নিচ্ছি, ভিডিও করি সাধারণ ডেইলি ব্লগ, চ্যানেলটা খুলেছি ব্লগিং চ্যানেল, তাই সাধারণ ডেইলি কাজকর্মের রুটিনটাই আপনাদের সাথে শেয়ার করি। এখানে এমন না যে আমি নাটক করতে এসেছি, আমাকে প্রতিদিন অনেক কিছু দেখাতে হবে, প্রতিদিন অনেক কেনাকাটা করতে হবে, এগুলো আসলে অযথা একটা কথা বলা। তো আমি কেন কথাটা বলছি, কার উদ্দেশ্যে বলছি অবশ্যই সে বুঝতে পেরেছে। আসলে ফ্যামিলি ব্লগিং করার জন্যই চ্যানেলটা খুলেছি, এমন কিছুর জন্য খুলিনি যে প্রতিদিন কেনাকাটা করব আর প্রতিদিন শেয়ার করব। এটা আসলে আমাদের মধ্যবিত্তদের জন্য না, এটা হচ্ছে যারা অনেক বেশি টাকা কামায়, যারা অনেক ভালো অবস্থায় আছে তাদের জন্য। আর কে কত ভালো অবস্থায় আছে জানি না, তবে কিছু কিছু মানুষ আছে শো আপ করার জন্য এগুলো করে। আর সাধারণ যারা ব্লগিং করে তাদের চ্যানেলটা অনেক বেশি নিচে নেমে যায়, কারণ তখন মানুষ সাধারণ যে ব্লগার আছে তাদের ভিডিওটা না দেখে যারা শো আপ করে তাদের ভিডিওগুলোই দেখতে পছন্দ করে। আমি একজনের উদ্দেশ্যে কথাটা বলেছি, সবার উদ্দেশ্যে না। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মনের কিছু আবেগ ধরে রাখার মতো না, এ কারণেই কথাগুলো বলেছি। সকালবেলার কাজকর্ম দিয়ে আমার ব্লগটা শুরু করেছি। আমি গত রাতে কিছু মসুর ডাল আনিয়েছি, হাফ কিলোর মতো। তো মসুর ডালটা দুইটা বয়মে রিফিল করে নিয়েছি। গত রাতের কিছু থালাবাটি এঁটো ছিল, সেগুলোকে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে জায়গা মতো রেখে তারপর পুরো কিচেনটাকে ভালো করে একটু মুছে নেব। কথাগুলো বলার কারণ হচ্ছে, আমরা যারা ডেইলি ব্লগ শেয়ার করি তারা কিন্তু প্রতিদিন নিত্য নতুন জিনিস কেনাকাটা করার ভিডিও বা শপিং ব্লগগুলো দেওয়া সম্ভব না। যারা ফ্যামিলি ব্লগ শেয়ার করি আমরা, যখন টুকটাক জিনিস কেনাকাটা করা হয় তখন তো শেয়ার করি, সেটা হচ্ছে ভিন্ন হিসেব। অনেক জাঁকজমকপূর্ণ জিনিস কিনতে হবে, ব্লগে শেয়ার করতে হবে, এটা কোনো কথার মধ্যেই পড়ে না। আমি যেই কারণে চ্যানেলটা খুলেছি ফ্যামিলি ব্লগ দেওয়ার জন্য, আমি সেটাই করি। কে আমাকে কি বললো সেটা দেখার আমার এখন আর সময় নেই, কারণ আমি যতটুকু খরচ করতে পারবো ততটুকুই আমি খরচ করি, যতটুকু আমার সাধ্যের মধ্যে আছে তাই করার চেষ্টা করি। সেই সাথে আমি আমার হাজব্যান্ডের ইনকামটাও দেখতে হবে। আমি শুধুমাত্র সবাইকে লোক দেখানোর জন্য কেনাকাটা করব আর ভিডিওতে আপলোড করব, এরকম মন মানসিকতার মানুষ আমি না। আমার যখন যা প্রয়োজন তখন তা কেনার চেষ্টা করি, যখন যেই শখটা ওঠে তখন সেই শখটা পূরণ করার চেষ্টা করি। অনেক আহামরি টাকার জিনিস কেনাকাটা করার চেয়েও যদি আমার শখ জাগে একটা সাধারণ জিনিসের, তাও আমি কিনে আমার শখটা পূরণ করি। এটা আমি, এটা আমার ব্যক্তিত্ব। আমি মানুষ দেখানোর জন্য প্রতিদিন এক একটা দামি জিনিস কিনবো, মানুষকে দেখাবো, এরকম মন মানসিকতার মানুষ আমি না। এ কারণে আমি আমার মতো করে চলি। আপনাদের কারো যদি খারাপ লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটা দেখবেন না। আমি কোনো রকম ভাবে চলাফেরা করি, যেরকমভাবে চলাফেরা করি সেরকমটাই আপনাদের সাথে শেয়ার করি। সকাল থেকে কাজকর্ম যেরকমভাবে শুরু করি সেরকমটাই শেয়ার করি। এটা কি এমন কোনো কথা যে সকালে ঘুম থেকে উঠলেই আমাকে শপিং ব্লগ দেখাতে হবে? আমি কি নাটক করতে এসেছি এখানে? আমি ফ্যামিলি ব্লগ শেয়ার করি। প্রতিদিন সকালটা আমার যেভাবে শুরু হয়, দুপুরে যেভাবে আমার শুরু হয় সেরকমটাই আমি শেয়ার করি। আমি কোনো নাটকবাজদের মতো নাটক করতে পছন্দ করি না। তো আমি কিছু মানুষের জন্য কথাটা বলেছি আর আমার কাছে খুব কষ্ট লেগেছে, এ কারণেই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে ভিডিওটা দেখে যাবেন। গ্যাসের সমস্যাটা প্রতিনিয়ত আরও আরও বেড়ে যাচ্ছে, এই কারণে হচ্ছে অল্প একটু গ্যাস দেখেছি চুলায়। সবার প্রথমে আমি চুলায় একটু চা বসিয়ে দিয়েছি। তারপর এখন ইসবগুলের ভুসি, তোকমা দানা, সেই সাথে চিয়া সিড একসাথে ভিজিয়ে খাবো। আর কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুটস খাবো। এখানে হচ্ছে বিভিন্ন রকমের বাদাম, সেই সাথে কিশমিশ সব কিছু একসাথে করা আছে। ইসবগুল, তোকমা দানা আর চিয়া সিডের পানিটা ভিজিয়ে তারপর এখন আমি এগুলো রেখে দিব কিচেনেই, তারপর নাস্তাটা তৈরি করে নেব। শুরুতেই কিন্তু আমি চুলাতে পানি বসিয়ে দিয়েছিলাম, পানিটা হালকা একটু ফুটে উঠেছে। এখন লবণ আর সয়াবিন তেল দিয়ে আরও একটু বলক আনিয়ে নেব। আজকে সকালে চাউমিনের মতো করে নুডলস রান্না করব। চাউমিন টাইপের যে নুডলসগুলো পাওয়া যায় এগুলো আমার ননদ বাহির থেকে এনেছে, এগুলো স্প্যাগেটি বলে সম্ভবত। তো এগুলো এখন সেদ্ধ করে নেব, তারপর হচ্ছে নুডলসের মতো রান্না করব। আজকে যদি আমার বাসায় গাজর, ক্যাপসিকাম, সেই সাথে বরবটি, মটরশুঁটি থাকতো তাহলে আমি এগুলোকে একদম চাইনিজ স্টাইলে রান্না করতে পারতাম। আর হাতেও সেরকম একটা সময় নেই, এ কারণে ঝটপট নুডলসের মতোই রান্নাটা করে নেব। আমার যা আছে আমি তাই শেয়ার করব, আর আমার যেরকম পাতিল আছে আমি সেরকমই শেয়ার করব। এখন আমি কিনতে পারবো না, আপনাদের ভিডিওতে দেখানোর জন্য আমি এখন আবার পাতিল কিনবো, এটা কোনো কথা? আমার যা আছে আমি তাই শেয়ার করব আপুরা। আপনাদের যদি ভালো লাগে আপনারা ভালোবাসা নিয়ে দেখবেন, আর যদি ভালো না লাগে তাহলে আমার কিছুই করার নেই। এখন আমি আপনাদেরকে ভিডিওতে দেখানোর জন্য নতুন করে পাতিলা কিনবো, এটা আমার পক্ষে সম্ভব না।
আপনাদেরকে দেখানোর জন্য আমার কাছে যা আছে তাই আমি মনে করি যথেষ্ট। সাধারণ জীবনযাত্রাতে কিন্তু মানুষ আহামরি বড়লোকিভাবে চলাফেরা করে না, শুধুমাত্র ভিডিওতে দেখানোর জন্য যেসব মানুষ করে তাদের উদ্দেশ্যে বলছি। আমরা সাধারণ জীবনযাপন যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর একটা সুন্দর পাতিলাতে আপনি কতক্ষণ রান্না করতে পারবেন ততক্ষণ ভিডিও করা যায় ততক্ষণ, আর যতক্ষণ ভিডিও না করা যায় তখন কিন্তু ওই যে আগে যে মা চাচিরা রান্না করতো যেরকম পাতিলাতে, সেই পাতিলাতেই আমরা সবসময় রান্না করি। এটা কিন্তু একদম অযথা একটা কথা। আর এসব কথা শুনলে না খুব বেশি পরিমাণে খারাপ লেগে ওঠে। খুব সাধারণভাবে কিভাবে নুডলসটা রান্না করে নিয়েছি দেখতে পেয়েছেন। নুডলসটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। আমি আমার নাস্তাটা রেডি করে নিয়েছি আর তাদের বাপ বেটিদেরকে নাস্তা করিয়ে নিয়েছি। এখন হচ্ছে নিজে একটু শান্তি মতো খেয়ে নেব। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমি কিন্তু আমার বাবুদেরকে হাতে খাওয়া শিখিয়েছি, বেশ কয়েকদিন হয়েছে দেখলাম হাতে খাবারটা দিলে ওরা অনেক কম খায় আর কিছুক্ষণ পর পর ওদের ক্ষুধা পেয়ে যায়, কারণ পর্যাপ্ত পরিমাণ খাবারটা খেতে পারছে না। এ কারণে আমি প্রতিদিন প্রতি বেলায় ওদেরকে নিজের হাতে খাইয়ে দেই, তাহলে ওরা পর্যাপ্ত পরিমাণে খাবারটা খেতে পারে আর কিছুক্ষণ পর পর ক্ষুধাটাও কম লাগে। তো আমি হচ্ছে সকালবেলা ওদেরকে প্রথমে নাস্তা করিয়ে নিয়েছি, আপনাদের ভাইয়াকেও নাস্তা করিয়েছি, তারপরে এখন নিজে নাস্তা করে নিয়েছি। আর এই তো এক কাপ দুধ চা বানিয়ে নিয়েছি, সাথে আমি এক প্যাকেট কফিও দিয়েছি। কফি ছাড়া দুধ চাটা এখন আমি খেতেই পারি না। তো খুব মজা করে চাটা খাওয়ার পর আপনাদের ভাইয়া বাসায় এসেছে। বাসায় এসেই আমাকে বলল যে তুমি কি গাছ থেকে বেগুনগুলো এনেছো কিনা। পর আমি বললাম যে আজকে তো রান্না করব না, তাই আজকে আর আনা হয়নি, এখন সে আনবেই। তো আমি বললাম যে তাহলে চলো ছাদে যাই। এখন সে ছাদে এসে তো তার খুবই খারাপ লেগেছে, কারণ হচ্ছে বেগুনগুলো একদমই সাদা হয়ে গিয়েছে, বেগুনের যে বেগুনি কালারটা সেটা জ্বলে গিয়েছে রোদের কারণে। সেই সাথে আমাকে বলছিল তুমি এখন গাছের যত্নটা অনেকটাই কমিয়ে দিয়েছো, গাছগুলো একদম শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। যেমন কাঠ হয়েছে মরিচের গাছ তেমন কাঠ হয়েছে বেগুন গাছ, এ কারণে সে একটু বিরক্তই হয়েছে। মরিচের গাছগুলো একদম মরেই যাচ্ছে। পেয়ারা গাছে অনেক পেয়ারা ফুল আসে, তবে পেয়ারা আর ধরে না। তো এখন হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনাদের ভাইয়া গাছের কি যত্ন করে। এই যে দেখতে পাচ্ছেন ওর যত্ন হচ্ছে এরকমটাই। আমি যেমন মন দিয়ে খুব শান্তভাবে যত্ন করি, সেই যত্নটা ওর আবার সহ্য হয় না। সে আবার খুব ঝটপট করে কাজ করতে পছন্দ করে।
আর প্রত্যেকটা গাছের গোড়াতে অনেক আগাছা হয়েছে। আমার কাছে না এরকম ঘাসের আগাছাগুলো দেখতে ভালো লাগে, তাই আমি উঠাই না। তবে আপনাদের ভাইয়া সব একদম কেটে উঠিয়ে ফেলেছে। তার কাছে মনে হচ্ছে যে প্রত্যেকটা গাছের গ্রোথ কমে যাচ্ছে, তবে আমার কাছে ভালোই লাগে। ছাদ ভর্তি গাছ, গাছে নানান রকমের ফুল দেখতে অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু বাহিরে অনেক রোদ, একদম ঝলঝল করে একটা ওয়েদার। তো এমন ওয়েদারে ছাদে বসে থাকতে একটু কষ্ট হচ্ছিল, তারপরেও যখন গাছের দিকে তাকাচ্ছিলাম তখন মনটা খুব শান্ত হয়ে যাচ্ছিল। আমার ছাদ বাগানে ছোট্ট একটা মেহেদি গাছ আছে, মেহেদি গাছে প্রচুর মেহেদি পাতা হয়েছে। কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করব। মেহেদি তুলে বেটে তারপর হাতে লাগিয়ে হাতটাকে রাঙিয়ে নিব। এখন সম্ভবত মাইক ফুল গাছে মাইক ফুল ফোটার সময়, না হলে এত ফুল একসাথে ধরতে আমি আর দেখিনি। মাশাআল্লাহ পুরোটা গাছ ভর্তি হয়ে গিয়েছে ফুলে, আপনাদেরকে দেখাচ্ছি। আর এই তো অপরাজিতা গাছের গোড়ায় প্রচুর আগাছা হয়েছে, সেগুলো আপনাদের ভাইয়া একটু কেটে নিচ্ছিল। ফুল গাছের সৌন্দর্য ফুল, আর এই সৌন্দর্যগুলো আমরা আসলে সবসময় দেখি না, কারণ সকাল টাইমে সেরকমভাবে ছাদে আসা হয় না। এ কারণে হচ্ছে এই ফুলগুলো আপনাদের ভাইয়া তুলে নিচ্ছিল যে নিজের গাছের ফুলগুলো আমি তোমাকে গিফট করছি। দুইটা মেয়েকে দুইটা আর আমাকে একটা দিয়েছে, আসলে এটাই হচ্ছে শান্তি। তো এখন হচ্ছে ফুলগুলো কেটে নিচ্ছে, বলল যে আমরা তো আর সেরকম ফুল দেখতে পাই না, বিকেলে এসব ফুলগুলো একটু নেতিয়ে যায়, এ কারণে হচ্ছে সে কিছু ফুল ছিঁড়ে নিচ্ছে। আর এত এত পরিমাণে ফুল ফোটে আমার ছাদ বাগানে, কি বলবো। এসব ফুল কিন্তু কিছুক্ষণ পর, মানে কয়েকদিন পর পর যখন ফুটা শেষ হয়ে যায় তখন কিন্তু এমনিতেই ঝরে পড়ে যায়। এর জন্য আপনাদের ভাইয়া কিছু ফুল তুলে নিচ্ছে। ভিডিওটা দেখতে দেখতে একদম ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। জানি না আমার আজকের ভিডিও বা ভিডিওর কথাবার্তাগুলো আপনাদের কাছে কেমন লাগবে, তবে আপনারা একটু চিন্তা ভাবনা করে ভিডিওটা দেখে যাবেন, তাহলে আপনাদের কাছে ভালো লাগবে আর কথাগুলোও খারাপ লাগবে না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।